আপনি অনেক সুন্দরী একটা মানুষ, কিন্তু আপনার মন মানসিকতা এতটাও ভালো না, তাহলে আপনি কিভাবে এত সুন্দর একটা মানুষ হলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তা একটা মানুষ সুন্দর হলে যে সে ভালো হবে বা তার মন মানসিকতা ভালো হবে, এটা কিন্তু একদমই ভুল। যার মন মানসিকতা ভালো সে কিন্তু আসল সুন্দর মানুষ। গায়ের চামড়া সাদা হলে যে সে সুন্দর তা কিন্তু না, তার মন মানসিকতা কেমন সেটাই কিন্তু সবচেয়ে বড় কথা। অনেকের চেহারা দেখতে ভালো না, তাকে দেখতে ভালো লাগে না, সবার সামনে একদম বিশ্রী দেখা আর সবার সামনে চলার একদমই যোগ্যতা রাখে না, কিন্তু তার মন মানসিকতা এতটাই সুন্দর যে তার চেহারা দেখে কেউ বিচার করুক বা না করুক, কিন্তু তার মন মানসিকতা নিয়ে বিচার অবশ্যই কিন্তু সবাই করবে যে না, এই মেয়েটা দেখতে খারাপ হলেও সে কিন্তু অনেক ভালো একটা মনের মানুষ। চেহারাটা দেখতে খারাপ তাতে কি হয়েছে, কিন্তু তার মনটা তো অনেক ভালো, তার মনটা অনেক সরল সোজা, সে মানুষকে ঠকায় না, সবার সাথে ভালো ব্যবহার করে। আর অনেকে আছে দেখতে খুবই সুন্দর, অনেক সুন্দরী, পরিপাটি, সবসময় পরিপাটি হয়ে থাকে, কিন্তু তার ব্যবহারটা অনেক বেশি খারাপ। আবার অনেকেই বলে যে দেখতে এত সুন্দর কিন্তু ব্যবহারটা এত খারাপ কেন, জঘন্য কেন, মানুষের সাথে এ কিভাবে মেলামেশা করবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সারাদিন অনেক কাজ করেছি, তো সেই কাজগুলোর ভিডিওটা একদমই করা হয়নি, যেহেতু আমি একা মানুষ, তো আমি নিজে ভিডিও করি আর সবকিছু আমি নিজেই করি, তো সেই জন্য দেখা গিয়েছে যে ওই ভিডিওগুলো করা একদমই সম্ভব হয়নি। তো আজকে সংসারে অনেকগুলো কাজ করা হয়েছে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, মাত্র আর কয়েকটা দিন বাকি। তো এখন থেকে যদি পুরো বাসাটা ভালোভাবে না গুছাই তাহলে আর কবে গুছাবো, তো সেই জন্য আর তেমন একটা ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে অফ ক্যামেরাতে সব কিছুই করি, তো রান্না বান্না ভিডিওটাই করব, আর তেমন একটা ভিডিও কিছু করব না। প্রথমে আমি ডালটা রান্না করে নিয়েছি, তার সাথে আমি একটু আলু ভর্তা বানাবো, তো আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে সাথে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরের সময় হয়ে যাবে রান্না করতে করতে, সেই জন্য আর বেশি একটা দেরি করিনি, ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি একটু ঢেঁড়স ভাজি করে নিলাম, যেহেতু সংসারে এখন মানুষ একটু বেশি, তো সেই জন্য কিন্তু দু একটা পদ বেশি করতে হচ্ছে। তো যাই হোক, তা ব্যাপার না, রান্না বান্না করতে বেশ ভালোই লাগে। তো ডাল, আলু ভর্তা আর ঢেঁড়স ভাজি করেছি আমাদের জন্য, কিন্তু ছোট বাচ্চা আছে দুইজন, তো তারা কি খাবে সেটাই ভাবছিলাম। পরে দেখলাম যে ফ্রিজে এক কর্নারে একদম অল্প পরিমাণে মুরগির মাংস আছে, তো ভাবলাম যে এইটা ভুনা করে দেই, বাচ্চারা খেতে পারবে, তো একটু আলু দিয়ে ভুনা করে দিলাম। তো যাই হোক, তরকারিটা খেতে বেশ ভালোই হয়েছিল, আমি একবার মুখে দিয়েছিলাম। শ্বশুর আব্বা আসার সময় সিঙ্গারা আর সমোসা নিয়ে আসছে, তো সেগুলো একটু খেয়ে নিয়েছি। তারপরে সংসারে বাকি কাজগুলো করে নিয়েছি। তো যাই হোক, তারপরে কিন্তু রাতের দিকে এই যে আমার শ্বশুর আব্বা তালের শ্বাস আর চিতই পিঠা নিয়ে আসছিল, তো এই ভিডিও অংশটুকু গতকালের রাতে, তো ভাবলাম যে এই ভিডিওটার সাথে অ্যাড করে দিই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।